বাংলা ও ইংরেজিতে কিছু হাদিস। এক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চুপ থাকে সে নাজাত পায়, যে চুপ থাকে সে নাজাত পায়। Our Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam says that who he remain silent is safe. Who he remain silent is safe. দুই, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা বাপের মতো, চাচা বাপের মতো। Our Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam said, "Uncle likes the father. Uncle likes the father." তিন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ঈমানের অঙ্গ, পবিত্রতা ঈমানের অঙ্গ। Purity is part of faith. Purity is part of faith. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।